হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা যেভাবে ৩০,০০০ ব্রয়লার মুরগি পালন করি। এটা হচ্ছে ফানির খাজান, সৌদি আরব এটাকে খাজান বলে। আমরা এখানে দাওয়াই এবং বিভিন্ন ওষুধ এই খাজানে দিয়ে থাকি। আর এটা হচ্ছে মোটর, এই মোটরের সাহায্যে পানি খামারের ভিতরে যায়, দেখেন। আর এটা হচ্ছে হিটার, মুরগি যখন অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়, মানে আবহাওয়া যখন ঠান্ডা থাকে, তখন এর সাহায্যে আমরা গরম হাওয়া ভিতরে ঢুকাই। দেখেন, আমরা এখন যাচ্ছি যেখানে আমাদের ৩০,০০০ মুরগি আছে সেখানে। এখানে আমি বসে থাকি বা এখান থেকে আমি দেখি যে মুরগিগুলা কি দানা পানি খাইতেছে নাকি অন্য কিছু। তা এটা হচ্ছে আদারের লাইন, এই লাইন দিয়ে আদার আমাদের এই ৩০,০০০ মুরগির লাইনে যায়। আর এটা হচ্ছে পানির লাইন, ওখান থেকে খাজান থেকে পানি এই লাইনে যায়। দেখেন, এখানে তিনটে আলফের লাইন আছে আর চারটা পানির লাইন আছে। এখানে প্রায় ৩০ থেকে ৩২,০০০ মুরগি আছে। সৌদি আরব আমরা আছি রাবিক সিটিতে। দেখেন, মুরগির বয়স ২৫ দিন, আর ৫ দিন পরে মুরগিটি নিয়ে যাবে। একটা ১৪০০ গ্রাম হলেই হয়। সৌদি আরব সবচেয়ে বড় কোম্পানি রাদুয়া কোম্পানি আমাদের এখান থেকে মুরগি নিয়ে যায়। দেখেন, একটা প্রায় ১৩০০ থেকে ১৪০০ গ্রাম প্রায় হয়ে গেছে, আর মাত্র ৫ দিন পরে মুরগিগুলা নিয়ে যাবে এখান থেকে।